ছাত্রছাত্রীদের বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করার ক্ষেত্রে সফল হয়েছে উধারবন্দ শিক্ষাখণ্ডের অন্তর্গত খাসপুর গ্রান্ট নয়াগ্রাম এলপি স্কুল। এই কৃতিত্বের জন্য স্কুলটি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পুরস্কারে সম্মানিত হলো। আর সরকারিভাবে এর স্বীকৃতিও লাভ করল উধারবন্দ চা বাগান এলাকার বিদ্যালয়টি। কাছাড় জেলাশাসকের কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত এক অনুষ্ঠানের স্বীকৃতি স্বরূপ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে স্কুলের প্রধান শিক্ষক পূর্ণেন্দু ঘোষের হাতে পুরস্কার হিসেবে প্রশংসাপত্র ও স্মারক তুলে দেন অতিরিক্ত জেলা আয়ুক্ত। এ বিষয়ে প্রধান শিক্ষক জানান, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ডিভিশন টু এর অধীনে কাছাড় জেলার মধ্যে একমাত্র পুরস্কারটি পেয়েছে খাসপুর গ্রান্ট নয়াগ্রাম এলপি স্কুল। তিনি বলেন, স্কুলের অধিকাংশ পড়ুয়াই চা বাগানের, তাদের বিশুদ্ধ পানীয় জল পান করানোর সব ধরনের ব্যবস্থা এখানে করানো হয়েছে। ছাত্রছাত্রীরা যাতে জলবিহিত রোগে আক্রান্ত না হয় সেদিকে আন্তরিকভাবে নজর রাখা হয়েছে। দু হাজার নয় সালে স্থাপিত বিদ্যালয়ে দু হাজার এগারো সাল থেকে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের প্রকল্পের জল ব্যবহার করা হয়। পরবর্তী সময়ে দু হাজার বাইশ সাল থেকে জল জীবন মিশনের অধীনে প্রকল্পের সব সুবিধা লাভ করে বিশুদ্ধ পানীয় জলের সমস্যা পুরোপুরি মিটে গেছে। বর্তমান স্কুলে আশি জন পড়ুয়া পড়াশোনা করছে। তিনি আরো বলেন, স্কুলটিতে রান্নার ঘর, শৌচালয় ছাড়াও অতিরিক্ত তিনটি ট্যাপ রয়েছে। রিজার্ভ ও ট্যাঙ্ক আছে জলের স্কুল চত্বরে। ফলে সংশ্লিষ্ট বিভাগ ও সরকারি বিষয়টি খতিয়ে দেখেই স্বীকৃতি প্রদান করেছে।
আমি শ্রী পূর্ণেন্দু ঘোষ, খাসপুর গ্রান্ট নয়াগ্রাম এলপি স্কুলের প্রধান শিক্ষক। আমার সাথে আছেন আমার সহশিক্ষিকা শ্রীমতী প্রভাতী সিনহা ও বিদ্যালয়ের আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট শ্রী শ্রীমতী প্রণতি তন্তুবাই বাগতি মহাশয়া।
প্রণতি বাগতি।
আমরা গত পরশু দিন খবর পেয়েছিলাম যে যে আমাদের স্কুল জেলার মধ্যে জলজীবন মিশনের অধীনে যে কার্যসূচি চলছে তার মধ্যে একটা মানে অ্যাওয়ারনেস প্রোগ্রামের একটা অ্যাওয়ার্ড পাবে। আমি কালকে কনফারেন্স ডিসি মহাশয়ের কনফারেন্স হলে গিয়ে এই অ্যাওয়ার্ডটা আমি আমাদের এডিসি মহাশয়ের হাত হইতে এই অ্যাওয়ার্ডটা আমরা গ্রহণ করি। আমাদের এই যে এলাকা এলাকা হলো চা বাগান এলাকা, সমস্ত ছাত্রছাত্রী চা বাগান এলাকা থেকে আসে। আমরা যে তাদেরকে এই পিওর জল সরবরাহ করতে পারছি এর জন্য আমরা গর্বিত। আমাদের যে আমাদের যে কার্য পরিচালন সমিতি আছে তাদের সহযোগিতায় এবং এলাকার জনগণের সহযোগিতায় আমাদের স্কুল বেস্ট পুরস্কার, জলজীবন মিশনের বেস্ট পুরস্কার পেয়েছে। এবং কিছুদিন আগে চাইল্ড আর্লি চাইল্ড কেয়ার, গত ফেব্রুয়ারি মাসে early child care early child Holi কী ছিল এটা, হুম। আর চাইল্ড চাইল্ড কেয়ার চাইল্ড কেয়ারের এডুকেশনের যে একটা পুরস্কার ব্লকের মধ্যে আমাদের স্কুল সেকেন্ড হয়েছিল।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।